আমার প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলার অসীম রহমতে আমরা আরেকটি রমজানুল মুবারকের দ্বার প্রান্তে উপস্থিত হতে চলেছি। রমজান কেবল সিয়াম পালনের মাস নয়, বরং রমজান হল আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং আল্লাহর নৈকট্য লাভের এক সুবর্ণ সুযোগ। তাই আমাদের উচিত আগে থেকেই আত্মিক, শারীরিক এবং পারিবারিকভাবে প্রস্তুতি গ্রহণ করা, যেন আমরা এই মাসের প্রতিটি মুহূর্তকে যথাযথভাবে কাজে লাগাতে পারি এবং সর্বোচ্চ ফায়দা অর্জন করতে পারি। রমজানের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং তাকওয়া বৃদ্ধি করা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত থেকে বোঝা যায় রমজানের মূল লক্ষ্য হল আমাদের তাকওয়া বৃদ্ধি করা। তাই আমাদের মনোযোগী হতে হবে। রোজা রাখা, নামাজ পড়া, কুরআন তেলাওয়াত, গুনাহ থেকে বাঁচা, সর্বোচ্চভাবে আল্লাহর ইবাদতে আত্মনিয়োগ করা। রমজানের প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান, তাই আমাদের উচিত পরিকল্পিতভাবে সময় ব্যবহার করা। প্রতিদিন কুরআন তেলাওয়াতের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা। ফরজ নামাজের পর কিছু সময় দোয়া, তাসবিহ ও ইস্তেগফারে ব্যয় করা। নফল ইবাদতের জন্য একটি সময় নির্ধারণ করা, যেমন তাহাজ্জুদ, ইশরাক ও চাশতের নামাজ পড়া। অযথা সময় নষ্ট না করে ইসলামিক বই পড়া, ওয়াজ শোনা বা দ্বীনি আলোচনা করা। অপ্রয়োজনীয় কথাবার্তা, বিনোদন বা সামাজিক মাধ্যমে সময় নষ্ট না করা। রোজা শুধু পানাহার থেকে বিরতি থাকার নাম নয়, বরং এটি আত্মসংযমের প্রশিক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছে যারা উপবাস থাকা ছাড়া কিছুই লাভ করে না। ইবনে মাজাহ। তাই রোজা অবস্থায় চোখ, কান ও জিহ্বাকে সকল পাপ থেকে রক্ষা করা, গীবত, পরনিন্দা, মিথ্যা ও খারাপ কথাবার্তা থেকে বিরত থাকা, রাগ, অহংকার ও অহেতুক ঝগড়া বিবাদ এড়িয়ে চলা। সম্মানিত ভাই ও বোনেরা, রমজান হল কুরআন নাজিলের মাস। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস, যে মাসে কুরআন নাজিল করা হয়েছে। তাই আমাদের উচিত প্রতিদিন নিয়মিত কুরআন তেলাওয়াত করা, কুরআনের অর্থ ও ব্যাখ্যা বোঝার চেষ্টা করা, পরিবারের সবাইকে নিয়ে কুরআন পড়ার পরিবেশ তৈরি করা, বেশি বেশি কুরআন তেলাওয়াত ও মুখস্থ করা। রমজানের আরও একটি গুরুত্বপূর্ণ ইবাদত হল দান সদকা ও যাকাত আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বেশি দানশীল, বিশেষ করে রমজানে। রমজান রমজানে দান করা, সদকা করা গুনাহ মাফের মাধ্যম এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম পথ। তাই আমাদের উচিত গরিব দুঃখীর সাহায্য করা, মসজিদ, মাদ্রাসা ও ইসলামিক প্রতিষ্ঠানকে সহযোগিতা করা, রমজানে ইফতার করানো, কারণ এতে অনেক সওয়াব আছে। যারা জাকাত দেওয়ার যোগ্য তারা যেন সঠিকভাবে জাকাত আদায় করেন। রমজান থেকে আরও বেশি ফায়দা পাওয়ার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ার অভ্যাস গড়ে তোলা ও লাইলাতুল কদর অনুসন্ধান করা। রমজানের শেষ দশ রাতের মধ্যে লাইলাতুল কদর রয়েছে, যা হাজার মাসের চেয়ে উত্তম। তাই শেষ দশ রাতে বেশি বেশি ইবাদত করা এবং এই দোয়াটি বেশি বেশি পড়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউল কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রমজানে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে ইতিকাফ করা। রমজানের শেষ দশকের ইতিকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। ইতিকাফের মাধ্যমে আমরা পরিপূর্ণরূপে দুনিয়া ব্যস্ততা থেকে মুক্ত হয়ে আল্লাহর ইবাদতে মনোনিবেশ করতে পারি। এটি আত্মশুদ্ধির একটি বড় সুযোগ। রমজানের অন্যতম শিক্ষা হল ধৈর্য, সংযম ও উত্তম চরিত্র গঠন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান এমন মাস যেখানে মুসলমানদের জন্য রহমতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং শয়তানকে বন্দী করা হয়। প্রিয় ভাই ও বোনেরা, রমজান আমাদের জন্য এক বিরাট নিয়ামত। এটি এমন একটি মাস যা আমাদের জীবন বদলে দিতে পারে।
তাই আমাদের উচিত প্রতিটি মুহূর্ত ইবাদতে ব্যয় করা, সময়ের সঠিক ব্যবহার করা, গুনাহ থেকে বেঁচে থাকা, কুরআনের সাথে সম্পৃক্ত দৃঢ় করা, দান সদকা ও নফল ইবাদতে মনোযোগী হওয়া। তাই আসুন আমরা সবাই রমজানকে বরকতময় ও অর্থবহ করে তুলি, যেন এই মাস আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান হয় এবং আমরা আল্লাহর রহমত ও মাগফিরাত লাভ করতে পারি। আমরা সবাই যেন এই রমজানকে জীবনের শ্রেষ্ঠ রমজান বানাতে পারি। ইনশাআল্লাহ সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সাকিনাতুল ইবাদার সাথেই থাকুন, ইবাদতে মনোযোগ দিন। আল্লাহ আমাদের সবাইকে রমজানের হক আদায় করার তৌফিক দান করুক। আমিন।